নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর ৯টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স। ছট পুজোর সময় আসানসোলে তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা নিখোঁজ, এমনই নিখোঁজ পোস্টার দেখা গেল কুলটি ও বরাকরে। এসআইআর নিয়ে মতুয়া মহলে উদ্বেগের মাঝে আশ্বস্ত করলেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর।
এবং গতদিন গত এই যে কালকে শনিবার, সেদিনও বাংলাদেশের সরকারি ছুটি।
শুরু হচ্ছে এসআইআর, অর্থাৎ ভোটার তালিকায় নিবিড় সংশোধন প্রক্রিয়া। তবে অন্যদিকে এই এসআইআর নিয়ে সাধারণ মানুষের মনে উঠছে একাধিক প্রশ্ন।
ব্যবস্থায় নির্বাচন কমিশনের দায়িত্ব ভারতবর্ষে নির্বাচন করানো এবং
নজর রাখবো খবরে। ছট পুজোর সময় আসানসোলে তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা নিখোঁজ, এমনই নিখোঁজ পোস্টার দেখা গেল কুলটি ও বরাকরে। আর এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার রাতে কুলটি স্টেশন সংলগ্ন এবং বরাকর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় সাংসদ শত্রুঘ্ন সিনহা নিখোঁজ পোস্টার দেখা গিয়েছে এবং কে বা কারা দিল এই পোস্টার তা এখনো জানা যায়নি। তবে তৃণমূল নেতৃত্বের অভিযোগ বিজেপি এই কাজ করেছে। তবে বিজেপি এই অভিযোগ একেবারে অস্বীকার করেছেন। তাদের পাল্টা দাবি, এটা তৃণমূলেরই কোনো গ্রুপ এই কাজ করেছে। আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহার নামে নিখোঁজ পোস্টারে হইচই কাণ্ড। শিল্পনগরীর কুলটিতে শত্রুঘ্ন সিনহার নামে নিখোঁজ পোস্টার পড়েছে। কুলটি স্টেশন চত্বরে দেখা গিয়েছে শত্রুঘ্ন সিনহার নামে নিখোঁজ পোস্টার। ছট পূজার সময় আসানসোলের তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা নিখোঁজ, আর এমনই নিখোঁজ পোস্টার দেখা গেল কুলটি ও বরাকরে। আর এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার রাতে কুলটি স্টেশন সংলগ্ন এবং বরাকর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় সাংসদ শত্রুঘ্ন সিনহার নিখোঁজ পোস্টার দেখা গিয়েছে। তবে কে বা কারা দিল এই পোস্টার তা এখনো জানা যায়নি। তবে তৃণমূল নেতৃত্বের অভিযোগ বিজেপি এই কাজ করেছে, কিন্তু অন্যদিকে বিজেপি এই অভিযোগ অস্বীকার করেছেন। তাদের পাল্টা দাবি, এটা তৃণমূলেরই কোনো গ্রুপ এই কাজ করেছে।
আমরা এখন খবর পেয়েছি সংবাদ মাধ্যমে, কুলটি স্টেশনের আশপাশে কোনো জায়গা পোস্টার লেগেছে কি সাংসদ লাপতা। আমরা এটা বলতে চাইছি, এটা ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা নেতা এই মতন কাজ করে না। তৃণমূল কংগ্রেসের কোনো নেতা আরোপ লাগিয়েছে এটা। আমরা এটা বলতে চাইছি, এটা তৃণমূল কংগ্রেসের কোনো গ্রুপ, যে এখন যে নেতাগুলো আছে পোস্ট টোস্ট পেয়েছে, ওদের বিরুদ্ধে যে গ্রুপ আছে ওদের এই কাজটা হতে পারে, এটা তদন্ত করা উচিত।
দেখুন, একটা কথা, যেটা এসব কাজগুলো হচ্ছে বিজেপির কাজ, ওরা রাজনৈতিকভাবে কোনোরকমভাবে পশ্চিমবঙ্গে পেরে উঠতে পারছে না। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ, মাননীয় নির্দেশ এবং সারা মাঠটা তার একটা কথা আছে, ধর্ম যার যার উৎসব সবার। আমরা সবাই প্রত্যেকে, প্রত্যেক কাউন্সিলর থেকে শুরু করে আমাদের জেলার সভাপতি ধর্মনা চক্রবর্তী, আমাদের জেলার মন্ত্রী মাননীয় মলয় ঘটক, আমাদের এই কুলটির অভিভাবক উজ্জ্বল চট্টোপাধ্যায়, প্রত্যেকেই আমরা ছট পূজাতে সহযোগিতা নেমে গেছি। প্রত্যেক মানুষের পাশে আছি। কর্পোরেশন সবভাবে ছটঘাটের কাজ দেখাশোনা পরিচালনা করছেন। মাননীয় সংসদ সব সময় থাকেন এবং প্রতি মাসে উনি আসেন, প্রতি মাসেই এখানে এসে পরে মানুষের সঙ্গে থাকেন, ঠিক আছে তো? তো সেক্ষেত্রে দেখছেন ওরা কোনো সময় কোনো জায়গায় পেরে উঠতে পারছে না, তাই ওরা রাজনৈতিকভাবে এখানে ক্ষমতায় আসার যে স্বপ্ন ছিল দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে, ক্ষমতায় আসার কোনো চান্স নেই। এবং আজকেই জানেন একটা যে 100 দিনের কাজ নিয়ে একটা বিরাট রায় পেয়েছে, 100 দিনের কাজের টাকা যে বন্ধ করে দেওয়া হয়েছিল পশ্চিমবঙ্গে, সে টাকা দিতে হবে অবিলম্বে, সেটা বলা হয়েছে। সেখান থেকে আরও ওরা রাজনৈতিকভাবে পঙ্গু, দিশাহারা, তাই উল্টোপাল্টা কাজ করে।
এসআইআর নিয়ে মতুয়া মহলে উদ্বেগের মাঝে আশ্বস্ত করলেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। রবিবার ঠাকুরনগরে ঠাকুরবাড়িতে অনুষ্ঠিত আন্তর্জাতিক মতুয়া গোসাই সম্মেলনের মঞ্চ থেকে তিনি জানান, এসআইআর এর নাম বাদ গেল ভয়ের কিছু নেই। শান্তনু ঠাকুরের দাবি, যদি কোনো মতুয়ার নাম ভোটার তালিকা থেকে বাদও পড়ে তবে সিএএ আইনের মাধ্যমে তাদের নাগরিকত্ব নিশ্চিত করা হবে।
উত্তর 24 পরগনার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে রবিবার আন্তর্জাতিক মতুয়া গোসাই সম্মেলনের আয়োজন করেন শান্তনু ঠাকুর, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। শান্তনু ঠাকুরের দাবি, মতুয়া সমাজের মধ্যে বিবাহ সহ নানান সামাজিক অনুষ্ঠান গোসাইরা কি পদ্ধতিতে পরিচালনা করবে সেটা এই সম্মেলনের থেকে বার্তা দেওয়া হবে। এবং তিনি বলেন, সম্মেলন থেকে সিএএ এবং এসআইআর নিয়েও বার্তা দেওয়া হয় মতুয়াদের। এসআইআর হলে মতুয়াদের বেশিরভাগ ভোট কাটা যাবে। তৃণমূল কংগ্রেসের এই বক্তব্য নিয়ে শান্তনু বলেন, এসআইআর হলে ভুতুড়ে ভোটার ও রোহিঙ্গাদের ভোট কাটা যাবে। মতুয়াদের ভোট কাটা গেলে আমরা সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করে ভোটার লিস্টে নাম তুলব।
শান্তনু আরও বলেন, 1 কোটি ভোট এ ব্যাপারে কাটা যাবে। শান্তনু ঠাকুর অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের উদ্যোগে আন্তর্জাতিক মতুয়া গোসাই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। আন্তর্জাতিক মতুয়া গোসাই সম্মেলন উপলক্ষে প্রচুর মতুয়া ভক্ত গোসাইদের ভিড় ঠাকুরবাড়িতে। বাংলাদেশ থেকেও গোসাইরা অংশগ্রহণ করেছেন এই অনুষ্ঠানে। তবে শান্তনু ঠাকুরের এই মন্তব্যে কতটা স্বস্তিতে থাকে মতুয়া সম্প্রদায়, সেটাই এখন দেখার।
অ্যাকচুয়ালি আমরা সনাতনী মানুষ, কিন্তু আমাদের যে প্র্যাকটিস বলতে গেলে আমাদের পূজা পার্বণ, শ্রদ্ধা, বিবাহ অনুষ্ঠান, এটা আমাদের একটা সিস্টেমে হয়, যেখানে আমাদের লোকেরাই, বিশেষ লোকেরা যারা এতে পুরো প্র্যাকটিস আছে যাদের, তারা এই বিবাহ বা তারপরে শ্রদ্ধা অনুষ্ঠান, তারপরে বিভিন্ন পূজা পার্বণ এগুলো করায়। তো যেটা কিনা আমাদের গোসাইদের মধ্যে একটা মানে দ্বিধা ছিল বা একটা কনফিউশন ছিল, যেটা হচ্ছে কোনভাবে করলে হয়। তো সেইটা নিয়েই আজকে পর্যালোচনা এখানে হবে যে কোন নিয়মে কিভাবে কি করা হবে, সেটা নিয়ে আলোচনা একটা সভা ডাকা হয়েছে। আর এর মূল উদ্দেশ্যই হচ্ছে আমাদের যে সিস্টেমটা আছে সেই সিস্টেমে আমরা যাতে প্র্যাকটিস করতে পারি। আগামী দিনে আমরা হাইকোর্ট, সুপ্রিম কোর্টে এটা নিয়ে আবেদন করব, কারণ বিভিন্ন জায়গাতে আমাদের এই প্র্যাকটিসকে মানুষ একটা নেগেটিভ ইস্যুতে নেয় এবং তাতে আমাদের সমাজের অনেক ক্ষতি হচ্ছে, যে কারণে এটা নিয়েও একটা আলোচনা সভা আজকে হচ্ছে।
বনগাঁ থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
শুরু হচ্ছে এসআইআর, অর্থাৎ ভোটার তালিকা নিবিড় সংশোধন প্রক্রিয়া। নির্বাচন কমিশনের নির্দেশে আগামী ১ নভেম্বর থেকে রাজ্যে চালু হবে এই নতুন প্রক্রিয়া। কমিশনের দাবি, ভোটার তালিকাকে আরও স্বচ্ছ ও নির্ভুল করতে এই উদ্যোগ। তবে অন্যদিকে সাধারণ মানুষের মনে এই এসআইআর নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। কি বলছে তারা দেখুন।
আমাদের মতন একটা দেশে যেখানে মানুষের রাতে নিজের ঘুমোনোর ঠিক থাকে না, সেখানে এতগুলো রাষ্ট্রীয় ডেটা কি সংরক্ষণ করা সত্যিই সম্ভব সবার পক্ষে?
এসআইআর অর্থাৎ ভোটার তালিকা নিবিড় সংশোধন প্রক্রিয়া, তা নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন ঘুরছে সাধারণ মানুষের মনে। প্রথমত, এসআইআর হলে কি হবে, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ গেলে কি হবে? দেশ জুড়ে বহু রাজ্য আর তাতে বহু সংখ্যক মানুষ, যাদের পক্ষে এত নথি একত্রিত করে রক্ষা করাই অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। বহু সাধারণ মানুষ, বহু মানবাধিকার সংগঠন, অনেকেই এসআইআর বাতিল করার দাবিতে আওয়াজ ওঠাচ্ছেন, আবার অনেকেই চাইছেন এসআইআর হোক।
আর তারই মাঝে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে সোমবার বিকেল গড়াতেই নির্বাচন কমিশনের বৈঠক অনুষ্ঠিত হলো। সাধারণ মানুষ কি প্রতিক্রিয়া দিচ্ছে এসআইআর নিয়ে, তা জানতে KHABOR BANGLA পৌঁছেছিল কলকাতার পথে পথে।
বিহারের পর বাংলা, 1 নভেম্বর থেকে কিন্তু বাংলায় ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া শুরু হচ্ছে। সামনেই কিন্তু বাংলায় আসন্ন বিধানসভা ভোট এবং তার আগেই কিন্তু নির্বাচন কমিশন সেরে ফেলতে চাইছেন এই ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া। তবে এই বিষয় নিয়ে কিন্তু রাজনৈতিক চাপানোতর রয়েছেই। শাসক দল কিন্তু বলছে এই যে এসআইআর প্রক্রিয়া কিন্তু এনআরসির দিকে নিয়ে যাবে, আবার বিরোধী পক্ষ কিন্তু বলছে এই এসআইআর এর মাধ্যমে স্বচ্ছ ভোটাধিকার হবে। এই সব বিষয়টাকে সাধারণ মানুষ কিভাবে দেখছে সেটা শুনবো সরাসরি তাদের কাছ থেকে।
বিহারে ভোটার তালিকা সংশোধনের পর বাদ পড়েছে প্রায় কয়েক লক্ষ নাম। এবার সেই একই প্রক্রিয়া শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গেও। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী আগামী ১ নভেম্বর থেকে রাজ্যে শুরু হবে এসআইআর, অর্থাৎ special identification of residents. SIR শুরুর প্রাককালেই এদিকে ১০ জেলা শাসক সহ রাজ্যের ৬৪ আমলার পদে রদবদল নবান্নে। নতুন নিয়ম বলছে, কোনো ভোটার যদি এসআইআর এ অংশ না নেন তাহলে নতুন ভোটার তালিকা থেকে নাম বাদ পড়তে পারে, অর্থাৎ ভোটাধিকার হারানোর আশঙ্কা থেকেই যাচ্ছে সাধারণ মানুষের। কমিশনের বক্তব্য, এটি একটি নিয়মিত ও প্রযুক্তি নির্ভর প্রক্রিয়া, যার মাধ্যমে পুরনো নতুন ভোটার তালিকার মিল ঘটিয়ে স্বচ্ছতা আনা হবে। ২০০২ সালের ভোটার তালিকা এবং ২০২৫ সালের তালিকা মিলিয়ে করা হচ্ছে একটি ম্যাপিং, যার মধ্যে দুই তালিকাতেই যাদের নাম রয়েছে তাদের নাগরিকত্ব নিয়ে কোনো প্রশ্ন নেই, যাদের নাম মেলেনি তাদের যাচাইয়ের কাজে যুক্ত করা হচ্ছে এসআইআর। আর তা নিয়ে চিন্তিত বহু সাধারণ মানুষ।
এসআইআর একটা খুব নর্মাল প্রসেস। আমাদের গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচন কমিশনের দায়িত্ব ভারতবর্ষের নির্বাচন করানো এবং সেই নির্বাচনের জন্য যে নির্বাচক মণ্ডলী অর্থাৎ ভোটার কারা, তার অথেন্টিকেশনের জন্য এসআইআর প্রয়োজন। এসআইআর আগেও হয়েছে, আমাদের এ রাজ্যে 2002 সালে হয়েছে। ফলে এসআইআর খুব একটা স্বাভাবিক প্রসেস, এটা নিয়ে তো আলাদা করে প্রশ্ন থাকতে পারে না। ইলেকশন তো রাজনীতির অংশ। এবার ব্যাপার হচ্ছে ইলেকশনের ক্ষেত্রে বা আমাদের দেশে কতগুলো সংস্থা আছে যা রাষ্ট্রীয় বা দলীয় প্রভাবমুক্ত, সাংবিধানিকভাবে প্রভাবমুক্ত থাকার কথা। এবার প্রশ্নটা এখানে দাঁড়ায় যে সেই সংস্থাগুলো কি রাজনৈতিক বা দলীয় প্রভাবমুক্ত থাকতে পারছে না পারছে না, তাদের ওপরে কি কোনো ক্ষমতা কাঠামো, কোনো পাওয়ার স্ট্রাকচার প্রভাব বিস্তার করতে চাইছে?
তবে এই পুরো প্রক্রিয়াকে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। কেউ কেউ এসআইআর কে দেখেছেন ভোটার তালিকায় আরো স্বচ্ছ ও নির্ভুল করার পদ্ধতি হিসেবে, আবার অন্য এক অংশের মতে এটি এনআরসির প্রাথমিক রূপ হতে পারে। এই বিতর্কের মধ্যেই দেখা যাচ্ছে বেশিরভাগ সাধারণ মানুষ কিন্তু এসআইআর এর পক্ষে, তারা স্বচ্ছ এবং নির্ভুল ভোটাধিকার চান।
এটা ভালোই হচ্ছে, এটা তো হওয়া উচিত, নিয়মটা তো ভালোই। বা দেশের জনগণ, ভারতের নাগরিক, তারাই ভোট দেবে, তারাই ঠিক করবে কে কারা সরকারে থাকবে না থাকবে। এটা যেটা হচ্ছে ভালো হচ্ছে। না, আধার কার্ডটা পুরোপুরি ডিনাই করেনি, আধার কার্ডটা রাখবে, কিন্তু আরও অন্য ডকুমেন্টও দিতে হবে সে ভারতীয় নাগরিক হিসেবে। এইভাবে ওরা ধরছে আধার কার্ডটাকে, মানে একমাত্র আধার কার্ডটাকে ওরা বলছে যে শুধু আধার কার্ড নয়, আধার কার্ডের সঙ্গে আরও কিছু এক্সট্রা ডকুমেন্ট দিতে হবে তাকে প্রুভ করার জন্য সে ইন্ডিয়ান, মানে সে যে ভারতীয়।
এসআইআর করাটা ভুল নয়, কিন্তু যদি কারো ইচ্ছাকৃতভাবে নাম কাটা যায় সেটা আমার খুবই খারাপ লাগবে। সব থেকে বড় কথা হচ্ছে যে এটা করে হবেটা কি? কোনো কিছুই তো আমরা মান্যতা পেলাম না, না রেশন কার্ড, না আধার কার্ড। হ্যাঁ, মেন বক্তব্যটা হচ্ছে ওরা কি চাইছে, এটা চাওয়াটা তো দেখতে হবে যে ওরা কি চাইছে, এটাই আমাদের মেন কাম্য। হ্যাঁ ঠিক আছে, যারা মারা গেছে তাদের নাম কাটা যাচ্ছে না, তাদেরটাই মেনলি ইস্যু করে যদি করা হতো এত গণ্ডগোলের কারণ হতো না।
তবে যদি এর ফলে কারো নাম বাদ পড়ে তাহলে সেই নাগরিকের ভোটাধিকার কে ফিরিয়ে দেবে, এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
সাধারণ মানুষ কি বললেন শোনালাম আপনাদের। তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষ এসআইআর এর পক্ষে। তারা জানাচ্ছেন এসআইআর এর ফলে কিন্তু স্বচ্ছ ভোটাধিকারের সুযোগ পাবেন তারা। তবে পাশাপাশি তারা এও প্রশ্ন রাখছেন যারা বন্যার কবলে পড়েছেন বা ধসের কবলে পড়েছেন তারা তাদের প্রাণ রক্ষা করবে নাকি নথি, এবং তারা কিভাবে প্রমাণ করবেন তারা এই দেশের নাগরিক, সেক্ষেত্রে প্রশাসন কি পদক্ষেপ নেবেন, এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। ক্যামেরায় বিউটির সঙ্গে দেবনাথ সামন্ত রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।
ওলা উবেরের একাধিপত্য ভেঙে নতুন চ্যালেঞ্জের মুখে রাইড হেলিং মার্কেট। কেন্দ্র এবার নিয়ে আসছে ভারত ট্যাক্সি, দেশের প্রথম সমবায় ভিত্তিক ক্যাব পরিষেবা। নভেম্বর থেকে দিল্লিতে শুরু হবে এই প্রকল্পের পাইলট পর্ব, যেখানে প্রথম ধাপে 650 জন চালক ও গাড়ির মালিকও যুক্ত থাকবেন।
দেশে ওলা ও উবেরের মতো বেসরকারি রাইড হেলিং অ্যাপগুলো একাধিপত্যের দিন কি তবে শেষ হতে চলেছে? দীর্ঘদিন ধরেই যাত্রী ও চালকদের অভিযোগে জর্জরিত এই সংস্থাগুলিকে এবার টক্কর দিতে আসছে এক সম্পূর্ণ নতুন উদ্যোগ, ভারত ট্যাক্সি, দেশের প্রথম সমবায় ক্যাব পরিষেবা। সূত্র অনুযায়ী এই প্রকল্পের পাইলট পর্ব শুরু হবে নভেম্বরে রাজধানী দিল্লিতে এবং প্রথম ধাপে এই উদ্যোগে 650 জন চালক ও গাড়ির মালিক যুক্ত থাকবেন। অর্থাৎ পাইলট পর্বে 650টি গাড়ি রাস্তায় নামবে। সবকিছু ঠিকঠাক চললে ডিসেম্বর মাসে বৃহৎ পরিসরে পরিষেবাটি চালু করা হবে। কেন্দ্রের লক্ষ্য ডিসেম্বরের মধ্যেই প্রায় 5000 চালককে এই প্ল্যাটফর্মে যুক্ত করা। আগামী 2026 সালের মধ্যে দেশের সমস্ত মেট্রো শহরে ভারত ট্যাক্সি চালু হবে বলে জানা গিয়েছে। আর 2030 সালের মধ্যে প্রায় 1 লক্ষ চালককে এই পরিষেবার সঙ্গে যুক্ত করাই কেন্দ্রের লক্ষ্য। সেই সঙ্গে ধীরে ধীরে জেলা সদর থেকে গ্রামীণ এলাকাতেও পৌঁছে যাবে এই পরিষেবা। জানা গেছে, এই প্রকল্পটি যৌথভাবে বাস্তবায়ন করেছে কেন্দ্রীয় মন্ত্রক ও জাতীয় ই-গভর্নেন্স বিভাগ। এর জন্য কেন্দ্র সরকারি ট্যাক্সি কোঅপারেটিভ লিমিটেডের সঙ্গে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করা হয়েছে। এটি কোনো বেসরকারি সংস্থা নয়, বরং একটি সমবায় মডেল, যেখানে চালকেরাও গাড়ির মালিকদের সঙ্গে সহ মালিক হবেন। অন্যদিকে পরিষেবাটি পরিচালনা ও নীতি নির্ধারণের নজরদারির জন্য একটি বিশেষ কাউন্সিলও গঠন করা হয়েছে, যার চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন এমডি জয়ন মেহতা, যিনি নিজেও সমবায় মডেলের সাফল্যের প্রতীক। এছাড়াও বিভিন্ন সমবায় কমিটির আরো 8 জন সদস্য এই কাউন্সিলে যুক্ত। তবে মনে করা হচ্ছে, এই সমবায় সাফল্যের মডেলকে অনুসরণ করে ভারত ট্যাক্সি ভারতের ট্যাক্সি পরিষেবার ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলতে চলেছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
এদিকে ১ নভেম্বর থেকে গ্রাহকদের জন্য বড় পরিবর্তন নিয়ে আসছে কেন্দ্রীয়। নতুন ব্যাংকিং নিয়ম অনুযায়ী ডিপোজিট অ্যাকাউন্ট, সুরক্ষা লকার ও নিরাপদ হেফাজতে রাখা জিনিসপত্রের ক্ষেত্রে নমিনেশন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ পরিবর্তন কার্যকর হবে। এখন থেকে একজন গ্রাহক সর্বোচ্চ চারজনকে নমিনি রাখতে পারবেন, যা একযোগে বা ধারাবাহিকভাবে করা যাবে।
১ নভেম্বর থেকে গ্রাহকদের সুবিধার্থে বদলে যাচ্ছে ব্যাংকের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম। এ ঘোষণা করেছে কেন্দ্রীয় অর্থ মন্ত্রক। বৃহস্পতিবার মন্ত্রকের তরফে বলা হয়েছে, ব্যাংকিং আইন সংশোধন 2025-এর অধীনে মনোনয়ন সম্পর্কিত মূল বিধানগুলো এই বছরের ১ নভেম্বর থেকে কার্যকরী হবে। আগামী মাস থেকে যে বিধানগুলো কার্যকর হবে তার মধ্যে রয়েছে ডিপোজিট অ্যাকাউন্ট, নিরাপদ হেফাজতে রাখা জিনিসপত্র, ব্যাংকে রাখা সুরক্ষা লকারের বিষয়বস্তুর ক্ষেত্রে নমিনেশনের নিয়মে পরিবর্তন করা হয়েছে। গ্রাহকেরা এখন তাদের ডিপোজিট অ্যাকাউন্টের জন্য সর্বোচ্চ চারজনকে নমিনি রাখতে পারবেন। হয় একেবারে অথবা একের পর এক নমিনি রাখতে পারবে গ্রাহকেরা। অপ্রত্যাশিত ঘটনার ক্ষেত্রে সহজে ক্লেম করার জন্য এই সুবিধা দেওয়া হয়েছে। আমানতকারীরা তাদের পছন্দ অনুযায়ী একযোগে বা ধারাবাহিকভাবে নমিনি বেছে নিতে পারেন। নিরাপদ হেফাজতে থাকা জিনিসপত্র এবং সুরক্ষা লকারের জন্য নমিনি। এই ধরনের সুবিধার জন্য কেবল রেগুলার নমিনি অনুমোদিত। এই ক্ষেত্রে আমানতকারীরা সর্বোচ্চ চারজনকে নমিনি করতে পারেন, যেখানে পরবর্তী নমিনি কেবলমাত্র হায়ার নমিনির মৃত্যুর পর আইনত নতুন নমিনির মর্যাদা পাবেন। এই নিয়মের ফলে ক্লেম পাওয়ার ধারাবাহিকতা, উত্তরাধিকারের বিষয়টি নিয়ে স্বচ্ছতা বজায় থাকে। অর্থমন্ত্রক জানিয়েছেন, নতুন নিয়মের মূল লক্ষ্য হল গ্রাহকদের সুবিধা বৃদ্ধি, ক্লেম প্রক্রিয়ায় স্বচ্ছতা ও ব্যাংকিং ব্যবস্থাকে আরও নিরাপদ করা। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
সানাগা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।